I will answer.
Disrespectful to come to the Oval Office of the United States of America and attack the administration.
I will answer it. And if we're out, you'll fight it out.
আন্তর্জাতিক মিডিয়ায় দুদিন ধরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনায় আসছে জেডি ভান্সের নামও। হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে দ্বন্দ্বের শুরুটা করেন এই ভান্সই। তিনি প্রথম বাক্যবাণে ভাসান জেলেনস্কিকে। বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের সহযোগী অর্থাৎ আমেরিকার vice president হিসেবে দায়িত্ব পালন করছেন jd vance. অথচ একটা সময় ট্রাম্পের সঙ্গে ভান্সের ছিল দা কুমড়ার সম্পর্ক। ট্রাম্পকে গাধা বলে কটাক্ষ করা থেকে শুরু করে মার্কিন প্রেসিডেন্টকে হিটলার বলেও আখ্যায়িত করেন। আমেরিকার অন্যান্য vice president থেকে ভান্স যেন একটু ভিন্নই বটে। নিজেকে শুধু নামসর্বস্ব পদে আটকে রাখতে চান না, সুযোগ পেলেই তিনি নিজের যোগ্যতার স্বাক্ষর রাখতে চেষ্টা করেন। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে মার্কিন প্রেসিডেন্ট হতে পারেন jd vance. আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব জেডি ভান্সকে নিয়ে। ট্রাম্পের শত্রু থেকে কি করে তার বন্ধু এবং মার্কিন vice president হলেন। এছাড়াও জেডি ভান্সের জীবনী সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভান্সের জন্ম যুক্তরাষ্ট্রের ওহাইওর মিডল টাউনে। তার ছেলেবেলার অভিজ্ঞতা খুব একটা সুখকর ছিল না। তার বাবা জেমস ডোনাল্ড বোম্যান যখন বাড়ি ছাড়েন তখন ভান্সের বয়স ছিল খুবই কম। এদিকে মাও লড়ছিলেন মাদকাসক্তির সঙ্গে। এমন অবস্থায় তিনি প্রায়ই তার দাদা দাদির বাড়িতে আশ্রয় নিতেন। পরে জেডি ভান্সকে তার দাদা দাদি দত্তক নেন। বর্তমানে তাদের পদবিটাই ব্যবহার করেন ভান্স। মিডলটন হাই স্কুল থেকে পাশ করার পর মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিন কর্পসে যোগ দেন। পরে ইরাকে মোতায়েন করা হয় তাকে। এরপর ওহাইও স্টেট ইউনিভার্সিটি এবং ইয়েল ল স্কুল থেকে পড়াশোনা করেন। পরবর্তীতে ক্যালিফোর্নিয়ার বিনিয়োগকারী হিসেবে কাজ শুরু করেন। জেডি ভান্সের বেড়ে ওঠা এবং তার ব্যক্তিত্ব শ্রমজীবী ভোটারদেরকে আকৃষ্ট করতে পারে ভেবেই তাকে ভাইস প্রেসিডেন্টের পদের জন্য ডোনাল্ড ট্রাম্প মনোনীত করেছেন বলে ধারণা করা হয়। ওয়াশিংটন পোস্টের কাছে থাকা টেক্সট বার্তা অনুসারে 2020 সালের শেষের দিক পর্যন্ত ট্রাম্পের বিষয়ে সংশয় ছিল ভান্সের। 4 বছর আগে ভান্স লিখেছিলেন, ট্রাম্প একটা গাধা। যদিও পরে ট্রাম্পের make America great again campaign ভান্সের মনে ধরে। এরপরে ট্রাম্পের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। একই সঙ্গে Vance make America great again রাজনীতির একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে ওঠেন এবং প্রায় সম্পূর্ণভাবে ডোনাল্ড ট্রাম্পের নীতির সঙ্গে তাকে সহমত পোষণ করতেও দেখা যায়, যা তাকে ট্রাম্পের রানিং মেট হতে সহায়তা করেছে। তবে তার রাজনৈতিক ময়দানে লড়াইয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল ডোনাল্ড ট্রাম্পের প্রতি ভান্সের অতীতের সমালোচনা, কারণ ওহাইওতে রিপাবলিকান সমর্থকদের সংখ্যা বেশ উল্লেখযোগ্য। সেই সাথে তার একাধিক বিতর্কিত মন্তব্যের ক্লিপিংও সবার সামনে আসছে। তিনি বেশ সমালোচিতও হতে পারেন। 2019 সালে গর্ভাবস্থায় 15 সপ্তাহের পরে গর্ভপাত সম্পর্কিত দেশব্যাপী নিষেধাজ্ঞার পক্ষে সমর্থন প্রকাশ করেন jd vance. তবে সম্প্রতি এই বিষয়ে ট্রাম্পের দৃষ্টিভঙ্গিকে সমর্থন করেছেন। তিনি বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে স্টেটগুলো। ভান্স জানিয়েছেন, কংগ্রেস যদি গর্ভপাত নিষিদ্ধ করে তবে ট্রাম্প দেশব্যাপী গর্ভপাত নিষেধাজ্ঞায় ভেটো দেবেন।
এই মন্তব্যের জন্য ট্রাম্পের কাছ থেকে তার কপালে তিরস্কার জুটেছিল। প্রেসিডেন্সিয়াল বিতর্কে ট্রাম্প বলেন, আমি জেডির সঙ্গে এই বিষয়ে আলোচনা করিনি। আমি মনে করি না এই নিয়ে তার যদি কোনো দৃষ্টিভঙ্গি থাকে তাহলে তা আমার চিন্তাকে প্রতিফলিত করবে। উনি আমার হয়ে কথা বলছিলেন না। নির্বাচনী সমাবেশগুলোতে ভান্স সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন, যা অনেকাংশেই কামলা হ্যারিসের প্রচারাভিযান এবং তার সতর্কভাবে পরিকল্পিত মিডিয়া কৌশলের বিপরীত। কিন্তু অভিবাসীদের প্রতি ভান্সের কট্টরপন্থী দৃষ্টিভঙ্গি বিতর্কের জন্ম দেয়। ডোনাল্ড ট্রাম্প তাকে vice president পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার পর থেকেই তিনি ওহাইওর স্প্রিংফিল্ডে হাইতিয়ান অভিবাসীরা পোষা কুকুর বিড়াল খেয়ে ফেলছে বলে যে গুজব রটেছিল তার সমর্থনে বারবার মন্তব্য করেছেন। ভান্সের পুরনো সাক্ষাৎকারের বিভিন্ন মন্তব্যেও আরও একবার সামনে এসেছে, যেখানে তিনি গর্ভপাতের উপর দেশব্যাপী নিষেধাজ্ঞাকে সমর্থন বা যুক্তরাজ্যকে ইসলামপন্থী দেশ বলে অভিহিত করেছিলেন। ওই তালিকায় তার 3 বছর আগের সন্তানহীন ক্যাটলেডি সম্পর্কিত বিতর্কিত মন্তব্য রয়েছে, যেখানে তিনি মিজ হ্যারিসের প্রসঙ্গ টেনে এনেছিলেন। সেই মন্তব্য নিয়ে কম বিতর্ক হয়নি। শেষ পর্যন্ত এই বিষয়ে সাফাই দিতে হয়েছিল তাকে। জনমত জরিপ বলছে, এই বিতর্কই জেডি ভান্সকে সাম্প্রতিক সময়ে সবচেয়ে কম জনপ্রিয় vice president পদপ্রার্থীদের একজন করে তুলেছিল। অর্থনীতি সম্পর্কে তার পপুলিস্ট বার্তা ভোটারদেরকে বিভ্রান্ত করেছে বলে মনে করা হয়। এটা কিন্তু এমন একটা ইস্যু যাকে ট্রাম্পের শিবির শক্তি হিসেবে দেখে এসেছে। ভান্সকে জনপ্রিয় করে তোলে হিলিবিলি এলেজি নামক স্মৃতিকথা বই। সর্বাধিক বিক্রি হওয়া বইয়ের তালিকায় রয়েছে তার লেখা হিলিবিলি এলেজি। এই বইয়ের অবলম্বনে ছায়াছবি তৈরি হয়েছে। নেটফ্লিক্সে দেখা যেতে পারে এই সিনেমা। ভান্সের লেখনীতে উঠে এসেছে অ্যাপেলেচিয়া অঞ্চলের কথা, যেখানে তার পরিবারের সদস্যরা থাকতেন। এই বিশাল পার্বত্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের দক্ষিণ অঞ্চলের বিরান এলাকা থেকে শিল্পোন্নত মধ্য অঞ্চল এবং উত্তর পূর্বের প্রান্ত পর্যন্ত প্রসারিত। এই অংশে দেশের কয়েকটা দরিদ্রতম এলাকাও রয়েছে। হিলবিলি এলেজিতে ভান্সের বেড়ে ওঠা, তার চারপাশের পরিস্থিতি, বন্ধু এবং পরিজনের ভুল সিদ্ধান্ত আর অন্যান্য সমস্যা মোকাবেলা করার অভিজ্ঞতার কথা ফুটে উঠেছে। রক্ষণশীল দৃষ্টিভঙ্গি থেকেই তিনি বর্ণনা করেছেন কিভাবে তার পরিচিত মানুষরা পরিশ্রম করার বদলে সরকারি অনুদানের উপর নির্ভর করতেন। এই বইয়ের সাফল্য তাকে লেখক হিসেবে বিখ্যাত করে তোলার পাশাপাশি ভাষ্যকার হিসেবে পরিচিতি এনে দেয়। বিভিন্ন নামকরা অনুষ্ঠানে ভাষ্যকার হিসেবে তাকে আমন্ত্রণ জানানো হতো। তিনি সেখানে মূলত শ্বেতাঙ্গ শ্রমজীবী এবং ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের বিষয়ে কথা বলতেন। সেই সময় তৎকালীন রিপাবলিকান পার্টির মনোনীত প্রার্থী ট্রাম্পের সমালোচনা করার খুব কম সুযোগে হাতছাড়া করতেন তিনি। 2016 সালের অক্টোবরে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মনে করি এ নির্বাচন সত্যি নেতিবাচক প্রভাব ফেলছে, বিশেষ করে শ্বেতাঙ্গ শ্রমিক শ্রেণীর ওপর।
এই নির্বাচন মানুষকে অন্যদের দিকে আঙ্গুল তোলার অজুহাত দিচ্ছে, তা সে মেক্সিকান অভিবাসী হোক, চীনা বাণিজ্য বা অভিজাত ডেমোক্র্যাট হোক বা অন্যরা। বৈদেশিক সম্পর্ক নিয়ে বেশ আলোচিত ছিলেন ভান্স। ইউক্রেনকে সহায়তার ক্ষেত্রে সংশয় প্রকাশ করেন, যার প্রমাণ এখন দেখা গেল। এদিকে সাম্প্রতিক মাসগুলোতে গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ দেখানো হয়েছে এমন কলেজ এবং অনিবন্ধিত অধিবাসীদের নিয়োগকারী কলেজের জন্য ফেডারেল তহবিল থেকে যাওয়া টাকা আটকে দেওয়ার জন্য বিল উপস্থাপন করেছিলেন। গত মার্চ মাসে তিনি এমন এক আইনের অনুমোদন করেছিলেন যেখানে বলা হয়েছে, আন্তর্জাতিক বাণিজ্য আইন অনুসরণ না করলে চীন সরকারকে মার্কিন মূলধন বাজার থেকে বিচ্ছিন্ন করে দেবে। গত জুলাইয়ে ন্যাশনাল কনজারভেটিজম কনফারেন্সে এক বক্তৃতায় তিনি বলেছিলেন, আমেরিকান গণতন্ত্রের জন্য আসল হুমকি হল আমেরিকান ভোটাররা অভিবাসন কমানোর পক্ষে ভোট দিচ্ছে এবং আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে আরও সংখ্যক অভিবাসী নিয়ে এসে আমাদেরকে পুরস্কৃত করে চলেছেন। তিনি আরও বলেন, আমেরিকান ড্রিম ধারণার মূল কথাই হল যে দেশকে আপনি নিজের বাড়ি বলে চেনেন, সেখানে আপনি নিজের এবং আপনার পরিবারের জন্য একটা ভালো জীবন গড়ে তুলতে সক্ষম হবেন, যা বামপন্থীরা অবরুদ্ধ করে রেখেছে। ইউক্রেন ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে তার মত ছিল, এই বিষয়ে কোনো উপসংহার নেই, যেদিকে আমরা যাচ্ছি বা ইতিমধ্যে অর্জন করেছি বলে দাবি করতে পারি। ওই একই সম্মেলনে তিনি বলেছিলেন যে অভিবাসনের কারণে যুক্তরাজ্য তেমন ভালো অবস্থায় নেই এবং দাবি করেছিলেন যে লেবার পার্টির নেতৃত্বে ওই দেশ প্রথম সত্যিকারের ইসলামপন্থী দেশ হয়ে উঠবে যাদের হাতে পারমাণবিক বোমাও রয়েছে। আমেরিকানদের জন্য ভান্সকে আশীর্বাদ মনে করা হলেও ইসলামের জন্য তাকে শত্রু মনে করা হচ্ছে। ভান্সকে কেমন লাগে আপনার কাছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।